শাবান মাস অনেক ফজিলতপূর্ণ একটা মাস। শাবান মাস রমজানের প্রস্তুতির মাস। শাবান মাস রমজানের প্রস্তুতির মাস। শাবান এটা আরবি শব্দ। শাবানের অর্থ হলো বিস্তৃত হওয়া, ছড়িয়ে পড়া। অর্থাৎ রব্বে করিম এই শাবান মাসের ভিতরে আল্লাহ তাআলার রহমত বিস্তার করেন। পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিনের রহমত বিস্তার করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে শাবানের নাম এজন্য শাবান রাখা হয়েছে যে এটা রমজানের জন্য বেশি বেশি পুণ্য প্রকাশ পায়, সৎ কাজ প্রকাশ পায়। আর রমজানের নাম এজন্য রমজান করে নামকরণ করা হয়েছে যে এটা গুনাহকে জ্বালিয়ে দেয়, গুনাহকে জ্বালিয়ে দেয়। তাহলে দেখেন এই শাবান মাস কত ফজিলতপূর্ণ একটা মাস। এই মাসটাকে যদি আমরা কাজে লাগাইতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আমাদের উপর বর্ষণ হবে। এই শাবান যদি আমরা কাজে লাগাইতে পারি, রমজানের জন্য এই শাবানের ভিতরে আমরা প্রস্তুতি নিতে পারি, এটাই আমাদের জন্য একটা ভালো কাজ হবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ, যে শাবান হলো আমার মাস আর রমজান হলো আল্লাহর মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শাবান আমার মাস আর রমজান হলো আল্লাহর মাস। তাহলে দেখেন, কোন জিনিসের সম্বন্ধ যখন কোন মর্যাদাশীল জিনিসের সাথে হয় বা মর্যাদাশীল কোনো ব্যক্তিত্বের সাথে হয়, তখন ওই জিনিসের মর্যাদাও তার মতো বেড়ে যায়। হযরত যায়েদ ইবনে হারেসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন।
কিন্তু এই হারেসার গোলামির সম্বন্ধ যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে হলো, তখন গোটা পৃথিবীর সমস্ত রাজা বাদশাদের চাইতে আল্লাহ রাসূলের গোলাম হারেসার মর্যাদা বেশি। সারা পৃথিবীর, গোটা পৃথিবীর সমস্ত রাজা বাদশাদের চাইতেও আল্লাহ রাসূলের গোলাম হারেসার মর্যাদা বেশি। কারণ কি? কারণ তার গোলামের সম্বন্ধ হলো আল্লাহ রাসূলের সাথে। ঠিক তেমনি ভাবে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের সম্বন্ধ নিজের দিকে করিয়ে নিয়েছেন, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা যেমন সমস্ত নবীদের চাইতে বেশি, সমস্ত নবীদের চাইতে যেমন নবী আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন সর্বশ্রেষ্ঠ, ঠিক তেমনি ভাবে সমস্ত রমজান ব্যতীত সমস্ত মাসের চাইতে এই শাবান মাসের ফজিলতও তত বেশি, এই শাবান মাসের শ্রেষ্ঠত্বও তত বেশি। তাহলে দেখেন কেমন ফজিলতপূর্ণ একটা মাস এই শাবান মাস। তো এই শাবান মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসের ভিতরে ইরশাদ করেন, উহসু হিলাল শাবান আলি রমাদান, যে তোমরা রমজানের জন্য শাবানের চাঁদের হিসাব রাখিও, রমজানের জন্য শাবানের চাঁদের হিসাব রাখিও, অর্থাৎ রমজান মাস তোমরা সঠিকভাবে শুরু করার জন্য এই শাবানের হিসাব তোমরা সঠিকভাবে রাখবা। যদি শাবানের হিসাব তোমাদের কাছে সঠিকভাবে থাকে তাহলে তোমরা রমজান ঠিক টাইমে শুরু করতে পারবা। যেদিন চাঁদ উঠবে রমজানের, সেদিন থেকে তোমরা রমজানের রোজা শুরু করতে পারবা। আর যদি শাবান মাসের হিসেব তোমরা না রাখো, শাবানের চাঁদের হিসেব তোমাদের কাছে না থাকে, তাহলে তোমরা সঠিকভাবে ঠিক সময় মতো তোমরা রমজানের রোজাগুলো আদায় করতে পারবা না। এজন্য আল্লাহ রাসূল বলেন, উহসু হিলাল শাবান রমাদান, যে তোমরা শাবানের হিসেব সঠিকভাবে রাখো রমজানের জন্য, রমজানের জন্য শাবানের হিসেব, চাঁদের হিসেব রাখো। তাহলে কেমন ফজিলতপূর্ণ একটা মাস আমরা পাইলাম দেখেন। রমজানের সূচনা, রমজানের প্রস্তুতির জন্য হলো এই শাবান মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। এক হাদিসের ভিতরে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন বাদে আর এই পূর্ণ মাসটাই রোজা রাখতেন।
কত ফজিলতপূর্ণ একটা মাস দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে রজবের ফজিলত কেমন? রজব মাসের ফজিলত সমস্ত মাসের উপর এমন যেমন কোরআনের ফজিলত সমস্ত কালামের উপর। শাবান মাসের ফজিলত সমস্ত মাসের উপর এমন যেমন আমার ফজিলত সমস্ত নবীদের উপর। আর রমজান মাসের ফজিলত সমস্ত মাসের উপর এমন যেমন আল্লাহ তাআলার ফজিলত সমস্ত মাখলুকের উপর। দেখেন তাহলে সমস্ত নবীদের উপর আল্লাহ রাসূলের মর্যাদা যেমন, শ্রেষ্ঠত্ব যেমন, সমস্ত মাসের চাইতে এই শাবান মাসের ফজিলতও তেমন। প্রত্যেকটা মাসের চাইতে শাবান মাসের ফজিলত অনেক বেশি, অনেক বেশি, অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং এই শাবান মাসকে আমাদের হেলায় খেলায় কাটিয়ে দিলে হবে না। এই শাবান মাসকে আমাদেরকে রমজানের প্রস্তুতিমূলক মাস হিসেবে, রমজানের প্রস্তুতির মাস হিসেবে আমাদেরকে এই শাবান মাসের ভিতরে বেশি বেশি রোজা রাখতে হবে। যে আমরা এটা তো রমজানের প্রস্তুতির মাস, সামনে রমজান আসতেছে, আমরা রমজানের জন্য শুধু অপেক্ষায় থাকবো এমন নয়, যে এই মাসের ভিতরে আমরা রোজা রাখবো। যে সামনে রমজান আসতেছে, এই পুরা মাসটা আমাদেরকে রোজা রাখতে হবে। এখন থেকে যদি আমরা রোজা রাখার অভ্যাসটা গড়ে নেই, রোজা রাখার অভ্যাসটা যদি আমাদের ভিতরে এখন থেকে আমরা করিয়ে নেই, তাহলে রমজানের ভিতরে এই লাগাতার 30টা রোজা রাখতে আমাদের আর কষ্ট হবে না। তো এই জন্য এই শাবান মাসটা আমাদেরকে দেওয়া হয়েছে রমজানের প্রস্তুতি হিসেবে, যে শাবান মাসের ভিতরে তোমরা বেশি বেশি রোজা রাখো। রমজানের দুই একদিন আগে বাদে আর পুরা মাসটা আল্লাহ রাসূল রোজা রাখতেন। তবে রমজানের দুই একদিন আগেও কেউ চাইলে রোজা রাখতে পারবে, যদি কারো এরকম অভ্যাস থাকে যে প্রত্যেক মাসে তার রোজা রাখার একটা নিয়ম ছিল, ওই নিয়মের ভিতরে যদি পড়ে যায় তাহলে এই রোজাটাও রাখতে পারবে, নতুবা রমজানের দুই একদিন আগে বাদে আর বাকি সময়টুকু তোমরা রোজা রাখো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তো তাদের অবস্থা ছিল কেমন দেখেন, যখন তারা শাবানের চাঁদ দেখতেন, শাবান মাস যখন শুরু হইতো তখন তারা কোরআন তেলাওয়াতের ভিতরে মশগুল হয়ে যাইতেন।
যাদের উপর যাকাত ওয়াজিব তারা তাদের যাকাতগুলা হিসেব করে যারা গরিব মিসকিন আছে তাদেরকে দিয়ে দিতেন এই শাবানের ভিতরে। কেন দিয়ে দিতেন? এই জন্য দিয়ে দিতেন যাতে করে যে গরিব মিসকিন যে সমস্ত মুসলমান ভাইয়েরা আছে তারা হয়তো রমজানের ভিতরে ভালো কিছু খাওয়ার মতো পরার মতো তাদের সেই তৌফিক আল্লাহ তাদেরকে দেয় নাই। এখন আমি যদি আমার উপর যে যাকাতটা ওয়াজিব হয়েছে আমার যাকাতটা যদি হিসেব করে তাদেরকে দিয়ে দেয় তাহলে তারা রমজানে কিছু ভালো খেতে পারবে, ভালো খাওয়া দাওয়া করে তারা রমজানের রোজাগুলা সঠিকভাবে পরিপূর্ণভাবে আদায় করতে পারবে। এজন্য আর আরেকটা বিষয় হলো যে রমজানের এই যাকাতটা যদি আমরা রমজানের বিষয়ে হিসাব নিকেশ করতে যাই আর হিসেব নিকেশ করে এটা মানুষের মাঝে বন্টন করতে যাই, তাহলে রমজানে এই মূল্যবান সময়, রমজানের মূল্যবান সময় আমার নষ্ট হবে। এজন্য তারা রমজানের আগে আগে শাবানের ভিতরে যাকাতগুলো আদায় করে দিতেন। দেখেন তাদের ভিতরে কেমন আগ্রহ ছিল যে রমজানটাকে আমি কাজে লাগাবো, রমজান মাসটা যাতে আমার থেকে, রমজানের একটা মিনিট একটা সেকেন্ডও যাতে আমার থেকে বৃথা না যায়, যাতে আমি এই রমজানের পুরা মাসটা যাতে আমি সার্বক্ষণিক ইবাদত বন্দেগীর মাঝে আল্লাহ তাআলার হুকুমের মাঝে আমি কাটাইতে পারি। এজন্য তারা এই রমজানের আগের মাসটা শাবান মাসটা, এই মাসের ভিতরে তারা প্রস্তুতি নিয়ে নিতেন, তাদের দুনিয়ার সকল কাজ এই শাবান মাসের ভিতরে তারা শেষ করে দিতেন। তাহলে দেখেন হেলায় খেলায় যদি আমরা এই শাবান মাসটা কাটিয়ে দেই তাহলে চলবে না, এক সময় আফসোস করব। সময় হলো তিনটা, মানুষের সময় হলো কয়টা? তিনটা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। গতকালকের দিন, আজকের দিন আর আগামীকালকের দিন। আমাদেরকে খেয়াল করতে হবে। দেখেন যে গতকাল অতীত যেটা চলে গেছে এটা আমরা আর পাবো না, গতকাল যেটা চলে গেছে এটা আর আমরা পাবো না। এটা নিয়ে এখন আমাদের আফসোস করা ছাড়া আর কোনো উপায় নাই। এটা আমাদের থেকে হাতছাড়া হয়ে গেছে। এখন আমরা শুধু এই অতীতটা নিয়ে, গতকালটা নিয়ে আমরা শুধু আফসোসই করতে পারবো, এর চাইতে বেশি কিছু আর করা সম্ভব না। আসেন এখন ভবিষ্যৎ যেটা আগামীকাল, এই আগামীকাল আমাদের কারো এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না যে আমি আগামী এক সেকেন্ড বেঁচে থাকবো, আগামী এক মিনিট বেঁচে থাকবো, আগামী একদিন বেঁচে থাকবো। তাহলে আমি যে ভবিষ্যতের চিন্তা করতেছি, যখন নামাজ পড়ার জন্য বলা হয় যে আজকে আমার শরীর ভালো নাই, কাপড় ভালো নাই, আজকে না আগামীকাল থেকে আমি নামাজ ধরবো, তাহলে আগামীকালের যে চিন্তাধারা আমি করলাম, এই আগামীকালকে আমি বাঁচবো কি বাঁচবো না এটার নিশ্চয়তা আমি দিতে পারবো না।
তাহলে অতীত যেটা গত হয়ে গেছে সেটার জন্য আমাদের করার কিছু নাই, শুধু আফসোসই করতে পারবো, আমাদের থেকে সেটা হাতছাড়া হয়ে গেছে। আর ভবিষ্যৎ যেটা, সেটাও আমাদের কারো কোনো নিশ্চয়তা নাই যে আমি আগামী একদিন বেঁচে থাকবো, তাহলে সেটাও বাদ, এই আগামী কালটা আমার হয়তো আজকে থেকে আরো ভয়ানক হইতে পারে। আজকে আমি ধনী আছি, আগামীকালকে হয়তো আমি গরিব হয়ে যাইতে পারি। আজকে আমি জীবিত আছি, আগামীকালকে হয়তো আমি মৃত হয়ে যাইতে পারি। আজকে আমি সুস্থ আছি, আগামীকালকে হয়তো আমি অসুস্থ হয়ে যাইতে পারি। তাহলে আমি যদি আগামীকালকে আশা ধরে বসে থাকি, তাহলে আমার এই আশাটা হবে বৃথা। তাহলে যেটা গত হয়ে গেছে অতীত, সেটা আমাদের থেকে চলে গেছে, ওই অতীতটা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আর ভবিষ্যৎ যেটা, এটা আমাদের মনে করতে হবে এই ভবিষ্যৎটা আমার আরো ভয়াবহ হইতে পারে। তাহলে আর বাকি রইল তিনটা কালের ভিতরে বাকি রইল আজকের দিনটা, অর্থাৎ বর্তমান আজকের দিনটা আমার বাকি রইল। এই দিনটাকে আমার গনিমত মনে করতে হবে, এই দিনটাকে আমার গনিমত মনে করতে হবে। কারণ যেটা গত হয়ে গেছে সেটা আর পাবো না, ভবিষ্যতের চিন্তা করে আমার সময় নষ্ট করার সুযোগ নাই। ভবিষ্যৎকে আমার ভয়াবহ মনে করতে হবে। তাহলে বাকি রইল আজকের দিনটা, এই দিনটাকে আমার গনিমত মনে করে কাজে লাগাইতে হবে। তাহলে রজব মাস যেটা আমাদের থেকে চলে গেল, এখন যদি আমি রজব রজব করে জিকিরও করে কোনো লাভ হবে না, রজব মাস আমার থেকে চলে গেছে। আগামী এক বছর যদি আমি জীবিত থাকি, তাহলে রজবটা পাবো, না হয় পাবো না। তাহলে রজব আমার থেকে চলে গেছে, রমজানটা আমার ভাগ্যে আছে কিনা সেটা আমার জানা নাই, কোনো নিশ্চয়তা নাই। হয়তো রমজানটা আমি পেতেও পারি, হয়তো নাও পেতে পারি। তবে আল্লাহর দরবারে সবসময় দোয়া করব, আল্লাহ যাতে আমার হায়াতকে বৃদ্ধি করে রমজানের এই ফজিলতপূর্ণ মাসটা আমাকে দান করেন, আমাকে যাতে রমজানের এই ফজিলতপূর্ণ মাস থেকে আমাকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন বঞ্চিত না করেন, এই দোয়াটা করব। তাহলে বাকি রইল আর শাবান মাস, এই শাবান মাসটা আমাকে কাজে লাগাইতে হবে, গনিমত মনে করতে হবে। তো এই জন্য আমাদের এই 60-70 বছর জিন্দিগি আমাদেরকে আল্লাহ দিয়েছেন, রহমত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে দয়া করে দিয়েছেন, এটা আমাদেরকে গনিমত হিসেবে দিয়েছেন, সুবর্ণ সুযোগ হিসেবে দিয়েছেন। এই সুযোগটাকে আমাদেরকে কাজে লাগাইতে হবে, গনিমত মনে করে কাজে লাগাইতে হবে। এজন্য আমাদেরকে যে রমজান আসতেছে, আমরা রমজানের সমস্ত গুনাহ ত্যাগ করে একদম আল্লাহর রাস্তায় নেমে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব, রমজানের 30টা রোজা আদায় করব। যদি এই খেয়াল নিয়ে বসে থাকি তাহলে এটা আমাদের বোকামি হবে। কারণ এই রজব মাস চলে গেছে, সম্মানিত একটা মাস, এখন শাবান মাসটাও চলে যাইতেছে। রমজান আমরা পাবো কি পাবো না এটার কোনো নিশ্চয়তা নাই। তাহলে এই শাবান মাস যেহেতু আজকের দিনটা, এই শাবান মাস যেহেতু আমরা পাইছি, এই শাবান মাসকে রমজানের প্রস্তুতি মাস হিসেবে আমরা এই শাবান মাসের ভিতরে বেশি বেশি রোজা রাখবো, কোরআন তেলাওয়াত করব, আর আমাদের যে সমস্ত গুনাহগুলো আছে এই গুনাহগুলা ছেড়ে দেব, আজকে থেকে ছেড়ে দেব। এই শাবান মাসের ভিতরে যদি আমরা আমাদের সমস্ত গুনাহগুলা ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে তওবা করে আমাদের গুনাহগুলা ক্ষমা করিয়ে নিতে পারি, তাহলে রমজান মাস আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হবে। কি রমজানে আমরা যত বেশি ইবাদত করব, এই আমলগুলা করব, আমাদের প্রত্যেকটা আমলের বদৌলতে আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে উচ্চ করে দিবে, সুউচ্চ করে দিবে, আমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিবে। তাহলে আমরা এখন থেকে যদি গুনাহগুলা ছেড়ে দিয়ে গুনাহ থেকে ক্ষমা নিয়ে নিতে পারি, রমজানে এটার জন্য বসে থাকতে হবে না যে রমজান মাসে আল্লাহর দরবারে কান্নাকাটি করে গুনার জন্য ক্ষমা চাইবো। তাহলে আমি গুনার জন্য ক্ষমা চাইতে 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 আমার সময় নষ্ট হবে। এখন যদি ক্ষমাটা নিয়ে নিতে পারি তাহলে রমজানটা আমি পরিপূর্ণ মাসটা আমি কাজে লাগাইতে পারবো। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই শাবান মাসের ফজিলত গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আর আল্লাহ রাব্বুল করিম আমাদের সকলের হায়াতকে বৃদ্ধি করে ফজিলতপূর্ণ মাস রমজান মাস আমাদেরকে যাতে আল্লাহ তাআলা রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেয়, রমজান যাতে আমাদেরকে দান করেন, রমজানের ফজিলত রহমত থেকে বরকত থেকে যাতে আমাদেরকে বঞ্চিত না করেন, সকলে বলি আমিন।